আপনি ভারতবর্ষে থাকবেন, কাশ্মীরে গিয়ে কাশ্মীরের কোনো মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন না, অথচ পার্শ্ববর্তী পাকিস্তানের ব্যক্তিরা এসে কাশ্মীর থেকে বিয়ে করে চলে যায়। আপনারা জানেন যে দেশে অনেক সরকার এসেছে, আমরা দেখেছি জওহরলাল নেহেরুজি থেকে শুরু করে মোরারজি দেশাই, ইন্দিরা গান্ধী, নরসিমা রাও, রাজীব গান্ধী, যারা প্রধানমন্ত্রীত্বের পদে আসীন হয়েছেন। পরবর্তী সময়ে আমরা দেখেছি থার্ড ফ্রন্টের সরকারকেও চন্দ্রশেখর, I K Gujral, Deve Gowda, কিন্তু কোন সরকার বা কোন প্রধানমন্ত্রী সাহস দেখাতে পারেননি আর্টিকেল থ্রি সেভেন্টিকে অবলুপ্ত করার জন্য। যেই আর্টিকেল থ্রি সেভেন্টি জম্মু কাশ্মীরকে ভারত থেকে বিচ্ছিন্ন করে, তারপরেও ভারতবর্ষের সংবিধানে আর্টিকেল থ্রি সেভেন্টিকে জুড়ে দেওয়া হয়েছে। ভারতবর্ষের থেকেও আপনি কাশ্মীরে গিয়ে আপনার যে ক্ষমতা বা সাংবিধানিক অধিকার, সেগুলো আপনি প্রয়োগ করতে পারবেন না। আপনি ভারতবর্ষে থাকবেন, কিন্তু কাশ্মীরে গিয়ে আপনি জমি কিনতে পারবেন না। আপনি ভারতবর্ষে থাকবেন, কাশ্মীরে গিয়ে কাশ্মীরের কোনো মেয়েকে আপনি বিয়ে করতে পারবেন না, অথচ পার্শ্ববর্তী পাকিস্তানের ব্যক্তিরা এসে কাশ্মীর থেকে বিয়ে করে চলে যাবে। তারপরে প্রধানমন্ত্রীরা বলেছেন প্রতিনিয়ত লালকেল্লার মধ্যে ভাষণ দিতে গিয়ে যে Kashmir has been always an integral part of India. Kashmir ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ। প্রতিটা প্রধানমন্ত্রী বিগত দিনে বলে গেছেন। শ্যামাপ্রসাদ মুখার্জি সেই লড়াইটাই করেছিলেন যে না, কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, সেটা বাস্তবে প্রমাণিত হতে হবে। এই কাশ্মীরে দুটো বিধান থাকতে পারে না, এই কাশ্মীরে দুটো পতাকা থাকতে পারে না, এই কাশ্মীরে দুটো প্রধানমন্ত্রী থাকতে পারে না। আমাদের দেশের এক প্রধানমন্ত্রী, আমাদের দেশের এক বিধান, আমাদের দেশের এক পতাকা। কাশ্মীর, কন্যাকুমারী, মিজোরাম, ত্রিপুরা, কচ্ছ, প্রতিটি জায়গায় ইউনিটি ইন ডাইভার্সিটি থাকবে, ভারত এক এবং অভিন্ন থাকবে। সবকা সাথ সবকা বিকাশ যে মন্ত্র এক সূত্রে গেঁথে শ্যামাপ্রসাদ মুখার্জি সেটা বপন করে গেছিলেন এবং সেটাকেই সম্মান জানিয়েছে আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদীজি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। আর্টিকেল থ্রি সেভেন্টিকে অবলুপ্ত করায় দু হাজার উনিশ সালে বন্ধুরা সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে সম্মান জানিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।